তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। জয় হিন্দ। তো বন্ধুরা, বেগবাগান থেকে একটা অর্ডার ঢুকেছে 102 টাকা। তো চলুন অ্যাকসেপ্ট করি। ফার্স্ট অর্ডার ঢুকে গেছে সাইকা থেকে, বেগবাগান রো। তো চলুন বন্ধুরা যাই, অর্ডারটাকে গিয়ে পিক আপ করি। তার বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। এখন যেতে হবে বেগবাগান রোতে, সাইকাতে। তো সাইকা থেকে একটা অর্ডার ঢুকেছে, চলুন পিক আপ করি। এই অর্ডারটাতে দিয়েছে 102 টাকা। তো অনেক দিন পরে একটা লং অর্ডার পেলাম। তো চলুন বন্ধুরা, খাবারটা পিক আপ করি। এক নম্বর অর্ডার 4887, 4887 নিয়ে গেল। হ্যাঁ, ले आ रहा भैया। तो चलिए scan QR code, QR code scan करना पड़ेगा भैया। तो ऑर्डर पिकअप कर लिया। তো বন্ধুরা, অর্ডার পিক আপ করে নিয়েছি। এখন যেতে হবে চৌধুরী পাড়া লেন, সাঁতরাগাছি, হাওড়া। তো চলুন বন্ধুরা, হাওড়াতে গিয়ে খাবারটা ডেলিভারি দিই সাঁতরাগাছিতে। তো বন্ধুরা, সাইকা থেকে খাবারটা পিক আপ করে নিলাম। এখন যেতে হবে আমাকে সাঁতরাগাছি। এখান থেকে কত কিলোমিটার যেতে হবে? 11 কিলোমিটার। তো চলুন যাওয়া যাক। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক সাঁতরাগাছিতে। সাঁতরাগাছিতে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন উঠে যাব মা ফ্লাইওভারের উপরে দিয়ে, হাওড়া সেকেন্ড হুগলি ব্রিজের উপর দিয়ে গিয়ে আমাকে সাঁতরাগাছিতে যেতে হবে। তো বন্ধুরা, উঠে গেছি এখন, উঠে যাব এখন আমরা সেকেন্ড হুগলি ব্রিজের উপরে। এখন এজেসি বোস রোড দিয়ে যাচ্ছি। তো আমাদের যেতে হবে এখনও 6.9 কিলোমিটার। আমরা সেকেন্ড হুগলি ব্রিজের উপর দিয়ে গিয়ে আমরা যাব সাঁতরাগাছিতে। তো চলুন যাওয়া যাক। সামনেই আসছে বিদ্যাসাগর সেতু। তো চলুন, বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে যেতে ভালোই লাগে। আপনাদেরকেও অনেক দিন পরে আবার বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে নিয়ে যাচ্ছি, অনেক দিন পরে আবার একটা ভিডিও দিচ্ছি।
তো জোম্যাটোর ভিডিও, এটা হচ্ছে ফার্স্ট অর্ডার। দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো সামনেই আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি সেকেন্ড হুগলি ব্রিজের। ওইদিকে দেখা যাচ্ছে সেকেন্ড হুগলি ব্রিজ। তো সেকেন্ড হুগলি ব্রিজের উপর দিয়ে গিয়ে আমরা সোজা একদম সাঁতরাগাছিতে যাব, ডান দিকে সরি বাঁ দিকে ঘুরে যাব। তো এখন বাজে হচ্ছে 6:03, এসে গেছি হুগলি ব্রিজের উপরে। বেশ বিকালবেলা ভালোই লাগছে লাইটের আলোতে, খুব সুন্দর হয়ে গেছে এই সাইডটা। এখন ওই সাইডের কাজ চলছে। তো এই হচ্ছে ভাগীরথী নদী। তো এখন আমরা এখান থেকে নেমে যাব হুগলি ব্রিজ থেকে, গিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা অফ করে দেবো। একদম সাঁতরাগাছিতে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। সাঁতরাগাছি না সাতগাছি, তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। আমি কোথায় যাচ্ছি পুরো রাস্তাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ডান দিকে বাঁ দিকে ঘুরতে হবে না, একদম সোজা যেতে হবে, গিয়ে ডান দিকে ঘুরতে হবে। তো আমাদের মনে হচ্ছে ধরতে হবে কোনা হাইওয়ে, কোনা এক্সপ্রেসওয়ে। 11 কিলোমিটার যেতে হবে। এখন এসে গেছি, আর যেতে হবে 3.6 কিলোমিটার। 6:15-তে গিয়ে পৌঁছাবো। Only VIP। তো চলুন যাওয়া যাক সোজা, কোথায় যেতে হবে সেখানে। তো আজকে আপনাদেরকে পুরো রাস্তাটাই কভার করব, তো দেখতে থাকুন আমার ভিডিও। তো আমরা এখন এসে গেছি কোনা এক্সপ্রেস ওয়েতে। তো বন্ধুরা, এখন আমরা কোনা এক্সপ্রেস ওয়ে দিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন আমার এই ভিডিও। সামনে থেকে গিয়ে ডান দিকে ঘুরে যেতে হবে। আগে যে মোড়টা আসছে ওই মোড়টা থেকে আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে। এইখান দিয়েই ঢুকে যাব। তো চলুন বন্ধুরা, এখান থেকে আমি বাঁ দিকে ঢুকে যাব। তো চলুন বন্ধুরা, হাওড়াতে এসে গেছি। আগে থেকে আমাদেরকে বাঁ দিকে ঘুরে যেতে হবে। তো চলুন, এদিকে কমই আসে এইসব জায়গায়। তো সামনে কোথা থেকে ঘুরতে হবে, সামনে সিগন্যাল থেকে মনে হয় আমাকে বাঁ দিকে ঢুকে যেতে হবে। তো চলুন বন্ধুরা, ফার্স্ট অর্ডার এটা, এখান থেকে বাঁ দিকে ঘুরে যাই এই সিগন্যাল থেকে। আপনাদের সঙ্গে একদম ডেলিভারি লোকেশানে গিয়ে দেখা হবে আর কথা হবে। এখানেই রাখছি। তো বন্ধুরা চলে এসেছি লোকেশানের কাছাকাছি, ম্যাপ লোকেশানে। তো চলুন সামনে গিয়ে আমাকে খাবারটা দিতে হবে, এখানেই কোথাও গলির মধ্যে। তো চলুন বন্ধুরা, ভুল জায়গায় চলে এসেছি, আমাকে আগে থেকে গিয়ে ঘুরতে হবে। দেখতে পাচ্ছেন এবার? আচ্ছা আসছি। আচ্ছা ঠিক আছে।
এই গলিতে? হ্যাঁ, এবার কোন দিকে? এখানে দাঁড়াবো? আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়াচ্ছি। আপনার ইউপা বসু,
Thank you.
thank you. আমি তো মনে করলাম আমি ভুল জায়গায় চলে গেছি।
আপনি ঠিক জায়গাতেই এসেছেন, আমি তখনই আপনার লাইটটা দেখেই ফোন করেছি, ততক্ষণে আপনি আবার পিছিয়ে গেছেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি কোথায় ঢুকে পড়ছি, ওই গলিটা দেখাচ্ছে।
হয়, এখানে পরপর গলিগুলো সমস্যা হয়।
Thank you দাদা ফোন করবার জন্যে।
না না, ঠিক আছে।
তো বন্ধুরা ডেলিভারি হয়ে গেল, নেক্সট অর্ডার। তো চলুন এখান থেকে ঘুরে যেতে হবে আমাকে। ফার্স্ট অর্ডার ডেলিভারি হয়ে গেল হাওড়াতে, তো এখন আমাকে যেতে হবে আবার রিটার্ন। তো চলুন বন্ধুরা যাই, আবার লোকেশানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ফার্স্ট অর্ডার ডেলিভারি দিয়ে দিলাম হাওড়াতে। তো এই অর্ডারটাতে পেয়েছি 100 টাকা দিয়েছে আর 12 টাকা। এত সরু গলি, ভুলভাল দেখায়। প্রথমে তো ঠিকই দেখিয়েছিল, পরে আবার দেখাচ্ছে ওই গলিটা, যার জন্যে আমার এখানে অনেক প্রবলেম হয়ে গেল। লোকেশান সেট করে নিই। তো বন্ধুরা চলুন, তো বন্ধুরা সেকেন্ড অর্ডার ঢুকে গেছে, তো এটাতে দিয়েছে 107 টাকা। তো চলুন বন্ধুরা যাই, অর্ডারটাকে গিয়ে পিক আপ করি। এরকম পয়সা দিলে তো দিল খুশ, তাহলে তো আর অন্য কিছু করতে হয় না। তো চলুন বন্ধুরা বুটা সিং থেকে খাবারটা পিক আপ করতে হবে। চলুন বন্ধুরা যাই, গিয়ে খাবারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সামনেই রয়েছে গুরুদ্বারা, গুরুদ্বারার পাশেই অর্ডারটা রয়েছে, ওখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন যাই, গিয়ে আগে খাবারটা পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখান থেকে গিয়ে আমাকে সামনে গিয়ে বাঁ দিকে ঘুরে যেতে হবে।
তো এসে গেছি লোকেশানের কাছাকাছি, সামনে গুরুদ্বারা রয়েছে, গুরুদ্বারার পাশেই রয়েছে রেস্টুরেন্টটা। এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। যা এবার লাগাবো কি করে, তো গাড়ি ছেড়ে দিল, গাড়ি ছেড়ে দিল তো। हाँ, यूट्यूब में वीडियो बना के डालते हैं, यूट्यूब में वीडियो डालते हैं। अभी ना कैसी जाएगा उधर। তো চলুন বন্ধুরা, সেকেন্ড অর্ডারটা পিক আপ করে নিয়ে আসি। ওখানে বললো রাখতে। ফার্স্ট অর্ডার ডেলিভারি হয়ে গেছে। বলবন্ত সিং, বলবন্ত সিং ধাবা,
आइए आइए आइए। हाँ लग गया पार्किंग में। हाँ ठीक है, thank you very much.
Pick up order in 3 minute. 4066 ready तो है लग रहा ना क्या? এই তো হ্যাঁ বলছে pick up in 3 minute. Ready হয়নি না? তো বন্ধুরা অর্ডার এখনও রেডি হয়নি। তো চলুন অর্ডার রেডি হওয়ার পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা ফার্স্ট অর্ডার পিক আপ করে নিয়েছি, এখন যেতে হবে সেকেন্ড অর্ডার পিক আপ করতে ফ্লেমিং বউলে, হরিশ মুখার্জি রোড, ভবানীপুর। তো এখানেই কোথাও আছে। তো চলুন যাই, গিয়ে অর্ডারটা পিক আপ করি। এটা হচ্ছে ব্যাচ অর্ডার হয়েছে, 2 নম্বর অর্ডারটাকে পিক আপ করি, তারপরে যাব।
ফ্লেমিং বোলটা কোন দিকে আছে কে জানে, আগে আছে নিশ্চয়। তো বন্ধুরা চলুন আগে থেকে ফ্লেমিং বোল থেকে, তো বন্ধুরা চলুন আগে থেকে গিয়ে ফ্লেমিং বোল থেকে সেকেন্ড অর্ডারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। আপনা ধাবা চলে গেল, এরপরেই কোথাও রয়েছে ফ্লেমিং বোল, আজাদ হিন্দ ধাবা আরও আগে। ভাই ফ্লেমিং বোল কোনটা? Fleming bowl, Fleming bowl, Fleming bowl ওইটা না, এইটা? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো চলুন বন্ধুরা ফ্লেমিং বোল থেকে অর্ডারটা পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখানে হচ্ছে ফ্লেমিং বোল, আর পাশে হচ্ছে আজাদ হিন্দ ধাবা। তো এখানেই রাখছি, খাবারটা আসুক তারপরে পিক আপ করবো। Reach Fleming bowl 3943। বন্ধুরা অর্ডারটা পিক আপ করে নিলাম 3943। এটাতে দুটো মিলিয়ে কত দেবে জানি না, আমাকে তো দেখিয়েছিল 107 টাকা, এখন এটা আবার নতুন করে ঢুকিয়েছে। তো চলুন যাই লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে এটাতে। তো খুব শিগগিরই। তো চলুন যাওয়া যাক, অর্ডারটাকে গিয়ে ডেলিভারি করি, পিক আপ অর্ডার সাবমিট। তো সামনে থেকে গিয়ে আমাকে বাঁ দিকে ঢুকে যেতে হবে। চলুন যাই, এখান থেকে বাঁ দিকে ঢুকে গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে। এখানে তো সব বাইক। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। এখন যাচ্ছি 2 নম্বর ব্যাচ অর্ডারের ফার্স্ট অর্ডারটাকে ডেলিভারি করতে তারপরে আমাকে যেতে হবে গার্ডেন রিচে। ফার্স্ট অর্ডারটা এটা হচ্ছে মনে হচ্ছে সেকেন্ড অর্ডার আছে, সিগন্যাল খোলা আছে, চলুন বেরিয়ে যাই। গাজা পার্কে এসে গেছি, ভবানীপুর গাজা পার্ক। তো সামনে থেকে গিয়ে আমাকে সেকেন্ড অর্ডারটা মনে হচ্ছে এখানেই ডেলিভারি দিতে হবে। তো চলুন যাই লোকেশনে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো ঝড় উঠেছে, মনে হচ্ছে আজকেও ভোগাবে, তাহলে আজকেও কাজ করতে দেবে না। যখনই বেরোবো সারাদিন বৃষ্টি হলো না কিছু না, এখন বৃষ্টি নেমে গেছে। কি আর বলবো, সকালে কাজ করতে পারলাম না, এখন বিকালবেলা একটু কাজ করবো, তাও আবার বৃষ্টি নেমে গেছে আপনাদের। তো বন্ধুরা লোকেশনে এসে গেছি। হ্যালো हेलो, मैं चाय ब्रेक का सामने है, कौन सा बिल्डिंग है?
चाय ब्रेक के भैया लेफ्ट में होगा, जहाँ आयरन हो रहा है ना, वाला बिल्डिंग, वाली बिल्डिंग है, उसका उसकी एंट्री थोड़ा आगे से है।
हाँ आयरन हो रहा, हाँ अच्छा, हाँ अंदर में गाड़ी वाड़ी है।
हाँ हाँ हाँ, उस बिल्डिंग में घुसना है, उस बिल्डिंग में फर्स्ट फ्लोर पे एलजी स्वीट करके उसमें 105।
क्या sweet?
LG ELGIN।
Elgin sweet
हाँ, वही बिल्डिंग के अंदर है, फर्स्ट फ्लोर पे।
फर्स्ट फ्लोर पे, उसी में आना है, एल्जिन स्वीट में।
हाँ, उसमें आना है 105 फर्स्ट फ्लोर पे।
105।
हाँ।
दादा 105 एल्जिन स्वीट कौन सा है? हाँ, फर्स्ट फ्लोर आपका पेड ऑनलाइन है ना? क्या था? हाँ ठीक है, 9448 order 43 order number, ठीक है, thank you. तो दे दिया है ऑर्डर। তো চলুন বন্ধুরা, ব্যাচ অর্ডারের ফার্স্ট অর্ডার ডেলিভারি করে দিয়েছি, এখন যেতে হবে। সেকেন্ড অর্ডার ডেলিভারি করে দিয়েছি, এখন যেতে হবে। চলুন যাওয়া যাক। এর মধ্যে তো আবার ঝড় টর উঠে গেছে, একাকার কাণ্ড, বৃষ্টি যেন না হয়। কোথায় যেতে হবে? 12 কিলোমিটার যেতে হবে। হ্যালো,
हेलो, कितना टाइम में आएगा?
मैं फर्स्ट ऑर्डर डिलीवरी कर दिया, कहाँ पे आना है बोलिए तो?
हाँ, बट अभी हमने लग रहा
मुल्ला बागान। मतलब वो अभी मैं दो ऑर्डर था, बैच ऑर्डर, एक ऑर्डर दिया, अभी आपका पास आ रहा है।
हम एक ही ऑर्डर।
नहीं नहीं, बैच ऑर्डर था आपका, एक ऑर्डर था, दूसरा का एक ऑर्डर था, तो दो ऑर्डर घुस गया ना, इसलिए एक ऑर्डर दिया, अभी आपका पास आ रहा। ठीक है, अच्छा, हाँ हाँ ठीक है।
ठीक है, ओके, आके आपको इस नंबर पे कॉल कीजिए, ठीक है।
তো এখানেই রাখছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে গিয়ে লোকেশানে।